নমস্কার বন্ধুরা, the BONG COOK BOOK তোমাদের সকলকে স্বাগত। ইন্দুবালার ভাতের হোটেলের এই কচু বাটাটা তোমরা সকলে ইউটিউবে দেখেছো। তবে ইউটিউবে দেখার আগে আমাদের বাড়িতে কিন্তু এই কচু বাটার প্রচলন বহুদিন থেকেই আছে। আর এই কাঁচা কচু বাটা খেতে আমি যে কি ভীষণ ভালোবাসি সে আর তোমাদের কি বলবো। তবে সব রকম কচু দিয়ে কিন্তু এই কাঁচা কচু বাটাটা খাওয়া যায় না। ভালো বেশ সাদা দেখতে মান কচু হলে তবেই এই কচু বাটাটা করো, অন্য কোনো কচু দিয়ে কিন্তু ট্রাই করো না। আমাদের বাড়িরই মান কচু, দেখো বেশ মোটা একটা কচু, কচুর আগার দিকটা থেকে এইভাবে কিছুটা অংশ কেটে নিলাম। দেখবে কচুর গায়ের ভেতর এই সাদা ধপধপে অংশটায় যদি কালো কালো কোনো স্পট দেখতে পাও তাহলে বুঝবে এটাতে কিন্তু গলা চুলকোতে পারে। এই ধরনের একদম ফর্সা টুকটুকে সাদা যদি কচু পাও তবেই বুঝবে সেটা দিয়ে কাঁচা বাটা খাওয়া যেতে পারে। আর মান কচু হলে ভালো। ভালো করে খোসাটা একটু মোটা করে কচুর থেকে ছাড়িয়ে দিতে হবে, সবুজ অংশটাও যেন লেগে না থাকে, মানে গলা চুলকানোর কোনো চান্সই রাখা চলবে না। এইভাবে কচুটাকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে জলে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো ভালো করে কচলে ধুয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। এই জলটা পরে ফেলে দেব, যাতে কচুর যে কষটা রয়েছে সেটা জলের সাথে বেরিয়ে যায়। এরপর নারকেলটা ফাটিয়ে নারকেল কুড়িয়ে নেব। বেশ পুরো একটা নারকেল পেয়েছি, বাজার থেকেই কেনা, তবে নারকেলটা দুর্দান্ত, খেতেও বেশ স্বাদের আর বেশ পুরু কিন্তু। দেখো ভেতরটা। নারকেলটাকে কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপর শিলনোড়ায় সবকিছু বেটে নেব। তোমরা এটা মিক্সিতে চাইলেও বাটতে পারো, তবে শিলনোড়ায় বাটার কিন্তু আলাদাই টেস্ট। একবার যদি বাড়িতে থাকে শিলনোড়া তাহলে বেটে দেখো, খেতে দুর্দান্ত লাগবে। আট দশটা বেশ কাঁচা লঙ্কা ঝাল ঝাল দেখে নিয়ে নিলাম। কাঁচা লঙ্কাগুলোকে প্রথমে থেতো করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ কালো সর্ষে। নুন দিয়ে কালো সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে বেটে নেব। নুন দিয়ে না বাটলে তিতকুট ভাব হতে পারে সর্ষেতে, তাই চেষ্টা করবে নুন দিয়েই বাটার। সর্ষেটা বাটা হয়ে গেছে, এটাকে তুলে একটা পাত্রে আলাদা করে এবার রেখে দেব। এরপর যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেলটাকেও একটুখানি শিলে বেটে নেব। না বেটে নিলে কোড়ানো নারকেলটা একটু মুখে লাগে, কচকচ করে। তার থেকে যদি একেবারে মিহি করে বেটে নাও তাহলে সব কিছু খুব ভালো করে মিশেও যাবে আর খেতেও ভীষণ ভালো হবে। তাই নারকেলটাকেও শিলে একটা ডলা দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। নারকেলটা বাটা হয়ে গেছে, সর্ষের মধ্যে নারকেলটাকে তুলে রেখে দিলাম। এরপর যে কচুটাকে জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম কচুটাকে শিলে প্রথমে এইরকমভাবে থেতো করে নেব। সব কচুগুলোকে ভালো করে এইভাবে থেতো করে নেব, নাহলে বাটতে অসুবিধে হবে। ভালো করে থেতো করে নিয়ে এবার কচুটাকেও খুব মিহি করে বেটে নেব।
বেশ ভালো করে, যাতে দানা দানা একেবারেই না থাকে। শিলে বাটলে কিন্তু একেবারে মিহি বাটাই হবে, মিক্সিতে অনেক সময় ছোট ছোট দানা কুচি থেকে যেতে পারে। সব কিছু বাটা হয়ে গেছে। এবার একটা পাত্রে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে নিলাম বাটা কচুটা, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা আর নারকেল বাটাটা। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল আর নুন। সব কিছু দিয়ে ভালো করে এইটাকে মিশিয়ে নেব। তোমরা কি ভালোবাসো কচু খেতে? আমার চ্যানেলে তো আমি অনেকগুলো কচুর আইটেম দেখিয়ে ফেললাম, কারণ প্রায় প্রতিদিনই আমাদের খাওয়ার মেনুতে কচুর কিছু না কিছু থাকেই। কচু খেতে আমি ভীষণ ভালোবাসি। ব্যাস, সব কিছু মেশা মেশানো হয়ে গেছে। ঝালটা একটু দেখে নেবে, তোমাদের প্রয়োজন অনুযায়ী নেবে। যদি আরও প্রয়োজন হয় তাহলে পাতে একটু নুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিও। গরম ভাতে এই কচু বাটা, ওফ, দুপুরের খাবারটা আজকে জমে যাবে। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটা তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও তোমরা কেমন খেলে এই কচু বাটা।